কি বলছো? তো দেখো আমি এখানে ভিডিও করছি, তোমরা আমার ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? হ্যাঁ, দাঁড়িয়ে আছি, দেখো
আর দেখো মাঠ দিয়ে গাড়ি চালাচ্ছে, বাইক চালাচ্ছে।
আর দেখো মাঠ দিয়ে দেখো বাইক চালাচ্ছে, দেখো কিভাবে মাঠে যাচ্ছে। তারপর দেখো ওইদিকে কৃষ্ণচূড়া গাছ, দেখো কি সুন্দর গাছটা, ফুল হয়েছে। তারপরে যে রাস্তা দেখো গাড়ি যাচ্ছে আর হাওয়া দিচ্ছে খুব সুন্দর। আমি ভিডিও করতে এসেছি এখানে। আর রাস্তাটা দেখো কত সুন্দর, একদম সবুজ সবুজ। তারপরে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হয়ে এইদিকে দেখো জল জমে গেছে, এবারে মাঠে ধান চাষ হবে। তো এই গাছটা এখনো তিল আছে, এখন তিল কাটা হচ্ছে। তো এই দিকটা রোয়া হবে পরে। কি হাওয়া দিচ্ছে দেখো, গাছগুলো কি সুন্দর। এদিকে গাছগুলো দেখো, এই দেখো ফল হয়েছে,
এই গাছটার নাম টিরি গাছ,
ঠিক আছে, সেটা
এটাকে গ্রিন ট্রি বলে।
কি বলে তাই কি আর, কিন্তু এটা কেমন একটা ফলগুলো গাছ। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা।